রাইদা পরিবহনের দুই বাসের রেষারেষিতে প্রাণ যাওয়া গৃহকর্মী গেনেদা খাতুন হত্যার বিচারের দাবিতে রাজধানীর উত্তরায় মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ। বাস দুটি জব্দ করেছে পুলিশ, আটক করা হয়েছে দুই চালককে। এদিকে রাইদার মালিক পক্ষকে ডেকেছে পরিবহন মালিক সমিতি।
আঠেরো ফেব্রুয়ারি রাজধানীর উত্তরায় রাইদা পরিবহনের দুটি বাসের রেষারেষিতে প্রাণ যায় গৃহকর্মী গেনেদা খাতুনের। উত্তরার জমজম টাওয়ারের সিগন্যালে রাস্তা পার হচ্ছিলেন তিনি। সড়কে এমন নিরাপত্তাহীনতার অবসান আর দোষীদের বিচার চেয়ে উত্তরায় মানববন্ধন করেছে সচেতন নাগরিক সমাজ।
রায়ডা চেয়ারম্যানের ফাঁসি চাই। চেয়ারম্যানও যদি তারে বালা বুদ্ধি দিত তারে গাড়ি চালাইল না। আমি এই খুনির ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
এই রাইদা গাড়ি যে বেপরোয়া ভাবে চলে, ওরা ওরা পাত্তাই দেয় নাই। একটা খালা বুয়া মারা গেছে, ওনারা মনে করছে ওনারা মনে করছে বুয়া মারা গেছে কি আর হবে।
সে ঘটনায় রাইদা পরিবহনের বাস দুটি জব্দ করেছে পুলিশ। আটক করা হয়েছে চালক কবির ও পারভেজকে। সড়কে দেখা গেছে অধিক নজরদারি। ঠিক নেই বাসের ফিটনেস, মানছে না সড়কের নিয়ম, তাই লাইসেন্স জব্দ করা হয় চালকদের।
লাইসেন্স মামলার কাগজ জব্দ করা আছে, এই কেস স্লিপ, মামলা খাইছি কেস স্লিপ আছে না, জব্দ করা আছে।
কাগজপাতি একটু সমস্যা আছে, হারানো গেছে, ওটা জিডি করা কাগজ আছে আর কি।
এ নিয়ে রাইদা পরিবহনের ব্যবস্থাপনা পরিচালকের অফিসে যমুনা নিউজ। জানা যায়, ওই দুর্ঘটনার বিষয়ে আলোচনা করতে তাকে ডাকা হয়েছে সড়ক পরিবহন মালিক সমিতিতে। পরে মুঠোফোনে কথা হয় তার সাথে।
হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা নিচ্ছি, অবশ্যই ব্যবস্থা নেবো, ব্যবস্থা নেবো না কেন, ব্যবস্থা নিচ্ছি এবং যাতে, জি ভাই,
হ্যাঁ, কি ব্যবস্থা নিছেন একটু বলবেন? কি ব্যবস্থা নিছেন একটু জানান।
যাতে ড্রাইভাররা কোনো উচ্ছৃঙ্খল, আমি আমি তো একটা মিটিং কথা বলতেছি না ভাই।
রাস্তায় বাসগুলোর অসুস্থ প্রতিযোগিতায় প্রাণ যায় এ নগরের মানুষের, আহত আর অঙ্গহানির তো হিসেবই নেই। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।